চলছে রাশিয়া ukraine এর ভয়াবহ যুদ্ধ। ukraine এর ছোট্ট গ্রামের এক সাধারণ ম্যাথের শিক্ষক তার স্ত্রী হত্যার প্রতিশোধ নিতে হয়ে ওঠে অতি ভয়ঙ্কর একজন sniper, যার প্রতিটি শট কেবল আঘাত হানত রাশিয়ান আর্মিদের মাথায়। কিভাবে সে সাধারণ থেকে অতি সাধারণ হয়ে উঠল আর অদ্বিতীয় কি সে পেরেছিল তার স্ত্রীর হত্যার প্রতিশোধ নিতে? বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি সম্প্রতি মুক্তি পাওয়া sniper the white raven মুভির গল্প। পুরো ভিডিও দেখলে তুমি অবাক হয়ে যাবে যে এই স্নাইপাররা কি মারাত্মক জিনিস। তো আর দেরি কেন, চলো শুরু করে দিই আমাদের আজকের এক্সপ্লেনেশন। এই মুভির প্রধান চরিত্রের নাম নিকোলা। সে একজন স্কুল টিচার, কিন্তু নিকোলা থাকে ukraine এর একদম প্রত্যন্ত অঞ্চলে, যেখানে দূর দূরান্তে কোনো মানুষ বাস করে না। এই নির্জন পরিবেশে তার একমাত্র সঙ্গী তার স্ত্রী নাস্তিয়া। তারা তাদের জীবনযাপন খুব সুখে শান্তিতে পার করছিল। নাস্তিয়া খুব ভালো ড্রয়িং করতে পারতো আর সেই সাথে কাঠ দিয়ে নানান রকম সুন্দর জিনিস বানাতে পারতো। তাদের বাড়িতে কোনো টিভি, ইন্টারনেট এমনকি মোবাইল ফোনও ছিল না, তাই বর্তমান পৃথিবীতে কী চলছে সেটা তারা জানতো না। নিকোলার বাড়ি থেকে বেশ দূরে ছিল তার স্কুল। সেখানে প্রতিদিন যাওয়ার জন্য নিকোলা সাইকেল চালাতো। টিচার হিসেবে সে খুবই ব্রিলিয়ান্ট ছিল, বিশেষ করে ম্যাথমেটিক্সে তার জ্ঞান ছিল অসাধারণ। একদিন নিকোলা স্কুলের টিফিনের সময় টিভিতে দেখতে পায় যে ukraine এর ক্রিমিয়া শহরে রাশিয়ান বাহিনী হামলা চালিয়েছে। তখন নিকোলা বুঝতে পারে তার দেশের অবস্থা খুব সুবিধাজনক নয়। এদিকে নিকোলা যে ক্লাসে পড়াতো সেখানে এক অতি বেয়াদব ছেলে ছিল যে নিকোলাকে একদম পছন্দ করতো না। সে প্রকাশ্যেই তাকে অপমান করে খুব মজা পেত, কিন্তু নিকোলা অনেক ঠান্ডা মেজাজে তাকে হ্যান্ডেল করার ট্রাই করতে থাকে। একদিন কিছু সাংবাদিক আসে নিকোলা ও নাস্তিয়ার বাড়িতে তার ইন্টারভিউ নেওয়ার জন্য, কারণ তারা অন্যদের তুলনায় অনেক আলাদা ছিল এবং পুরো পৃথিবীর সব কিছু থেকে কেন তারা নিজেদেরকে আড়াল করে রেখেছিল সেটাই জানার প্রধান উদ্দেশ্য ছিল তাদের। সেখান থেকে আমরা জানতে পারি নিকোলার ওয়াইফ প্রেগনেন্ট ও তারা এই পরিবেশে তাদের নিজেদের সন্তান জন্ম দিতে চায়। সেখানে তারা একটি সাদা পাথরের সিম্বল দেখে প্রশ্ন করলে নাস্তিয়া জানায় এটা হলো হোয়াইট রিভেন নামের এক দেবতার চিহ্ন, যেটা তাদের উপর শান্তি বর্ষণ করে ও সকল বিপদ থেকে তাদেরকে উদ্ধার করে। রাতে নাস্তিয়া কাঠ দিয়ে একটি দেবতার মূর্তি বানিয়ে নিকোলাকে দেয় যাতে সেটা তাকে সব বিপদ থেকে উদ্ধার করতে পারে। পরের দিন সকালবেলা নিকোলা স্কুলে যাওয়ার সময় কিছু রাশিয়ান সোলজার দেখতে পায়, কিন্তু নিকোলা তাদের দিকে বেশি একটা না তাকিয়ে জোরে সাইকেল চালিয়ে স্কুলে চলে আসে। নিকোলা স্কুলে এসে দেখতে পারে স্কুল একদম ফাঁকা। এটা দেখে নিকোলা অনেক চিন্তায় পড়ে যায়। তখন সে টিভিতে একটি নিউজ দেখতে পায় যে রাশিয়ান আর্মি ইতিমধ্যে ukraine এ প্রবেশ করে অনেক শহর দখল করে নিচ্ছে। এই সব দেখে নিকোলা অনেক ভয় পেয়ে সোজা তার বাড়ির দিকে রওনা হয়, কারণ তার স্ত্রী সেখানে একা রয়েছে। কিন্তু বাড়ি ফিরে দেখতে পারে ইতিমধ্যে রাশিয়ান সৈন্যরা তার বাড়িতে এসে নাস্তিয়াকে টর্চার করছে। রাশিয়ানরা বলছে এরা নিশ্চয় কোনো স্পাই হবে, তাই তারা তাদের পুরো বাড়ি সার্চ করে আর শেষমেশ বাড়িটিতে আগুন ধরে দেয়। অবশেষে নাস্তিয়া ক্ষুব্ধ হয়ে তাদের উপর আক্রমণ করলে এক সেনা তাকে গুলি করে সেখানেই হত্যা করে। এই কাহিনী দেখে নিকোলা অনেক ভেঙে পড়ে, তার সব স্বপ্ন কয়েক সেকেন্ডের মধ্যেই ধুলোয় পরিণত হয়। কিন্তু এখন তার মনে শুরু হয় ক্ষোভের আগুন। তার চোখ বলে দিচ্ছে এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ প্রতিশোধ নিতে চায় সে। সকালে তার বাড়িতে ukraine এর সেনারা উপস্থিত হলে তাকে উদ্ধার করে। এমন নৃশংসতা দেখে তারা নাস্তিয়াকে মাটি চাপা দিয়ে চলে যেতে চায়, কিন্তু নিকোলা এবার তাদের সাথে যাওয়ার জন্য অনুরোধ করে। সে বলে, আমি হত্যার প্রতিশোধ নিতে আর্মিতে জয়েন করতে চাই, প্লিজ আমাকে নিয়ে চলুন আপনাদের সাথে। তারা রাজি হয়ে গেলে নিকোলাকে সাথে করে আর্মি ক্যাম্পে নিয়ে আসে। তখন নিকোলা নাস্তিয়ার দেওয়া সেই কাঠের মূর্তি নিয়ে তাদের সাথে রওনা দেয়, কিন্তু সেখানকার চিফ ইন কমান্ড নিকোলাকে দেখে রাগ করতে থাকে। তার কথা হচ্ছে, সে তো রাশিয়ার কোনো স্পাই হতে পারে, হুটহাট করে তা তারা কাউকে সেনাবাহিনীতে নিতে পারে না। তখন নিকোলা বলে, রাশিয়ান আর্মিরা আমার জীবনের একমাত্র সম্পদকে নিয়ে গেছে, আমার বেঁচে থাকার আর কোনো অবলম্বন নেই, তাই আমি চাই আমার জীবন উৎসর্গ করে হলেও আমি রাশিয়ানদের এই হত্যার বদলা নেব এবং ukraine কে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করব। এই সব কথা শুনে কমান্ডার কিছুটা আশ্বস্ত হয় এবং তাকে আর্মিতে যোগ দেওয়ার জন্য পারমিশন দেয়। শুরু হয়ে যায় নিকোলার আর্মি জীবন। তার প্রতিদিন কঠিন থেকে কঠিনতর ট্রেনিং হতে থাকে। নিকোলাকে একটি একে ফর্টি সেভেন অ্যাসেম্বল করতে দেওয়া হলে সে কোনো কিছুই বুঝে উঠতে পারে না। এসব কিছু দেখে কমান্ডারের মেজাজ খারাপ হতে থাকে, কারণ এখন দরকার সব এক্সপিরিয়েন্স সৈন্য। একদম নাদান কাউকে শিখিয়ে যুদ্ধ করতে করতে তাদের অনেক সময় লেগে যাবে। কিন্তু নিকোলার নতুন হলে কি হবে, সে প্রচুর হার্ড ওয়ার্ক করতে থাকে। সবার চেয়ে সে বেশি সময় ধরে ট্রেনিং করা শুরু করে দেয়। নিকোলা তার জীবন উৎসর্গ করে দেয় যে যাতে সে খুব দ্রুত একজন ভয়ঙ্কর সৈন্য হতে পারে। একদিন নিকোলা তার কমান্ডারের কাছে অনুরোধ করে তাকে নিকোলা নামে না ডেকে একজন নতুন কোড নেম রেভেন বলে ডাকতে। এই কথা শুনে সবাই হেসে গড়াগড়ি খায়। যে বেটা এখনো বন্দুক অ্যাসেম্বল করতে পারে না, সে কিনা কোড নেম চায়। কমান্ডার জানায়, কোড নেম চাইলেও কেউ পায় না, সেটা অর্জন করতে হয়। যদি তুমি এক্সেপশনাল কিছু করতে পারো তবেই তুমি এই কোড নেমটি পাবে। নিকোলা এরপর থেকে আরও বেশি পরিশ্রমী হয়ে ওঠে, আর এখন সে খুব দ্রুত সময়ের মধ্যে একটি গান অ্যাসেম্বল করা শিখে গেছে। পরের দিন তাদের কমান্ডার বলে, দেখো আমাদের টিমে ভালো কোনো sniper নেই, তাই তোমাদের মধ্যে থেকে কে কে sniper হিসেবে যোগ দিতে চাও হাত তোলো। সবার সাথে নিকোলা উঠে দাঁড়ায়। তাকে দেখে সবাই হাসাহাসি শুরু করে দেয়। আর কমান্ডার বলে, তুমি তো ঠিকমতো একে ফর্টি সেভেনের ম্যাগাজিনই লাগাতে পারো না, তাহলে কিভাবে sniper রিলোড দেবে? তখন নিকোলা বলে, আমি চ্যালেঞ্জ করছি স্যার, আমি মাত্র বিশ সেকেন্ড লাগবে এই একে ফর্টি সেভেনকে অ্যাসেম্বল করতে। এটা শুনে পুরো টিম টিটকারি মারা শুরু করে দেয়। কিন্তু নিকোলা এবার তার চোখ বন্ধ করে মাত্র আঠারো সেকেন্ডের মধ্যে পুরো রাইফেল অ্যাসেম্বল করে দিলেই সে টিম মেম্বাররাই অবাক হয়ে হাততালি দেওয়া শুরু করে। আর কমান্ডার তার এমন সফলতা দেখে sniper টিমে অ্যাড হওয়ার জন্য পারমিট দিয়ে দেয়। নিকোলা এবার চলে যায় স্নাইপারের ট্রেনিংয়ের জন্য। সেখানে ট্রেনিং কমান্ডার তাকে বলে, দেখো সবাই কিন্তু sniper হতে পারে না, যারা অনেক স্মার্ট ও এলিগেন্ট তারাই sniper হওয়ার যোগ্যতা রাখে। স্নাইপারের প্রধান কাজ হচ্ছে নিজেকে পরিবেশের সাথে এমনভাবে লুকিয়ে রাখা যাতে ভয়ঙ্কর সব শক্তিশালী রাডার ছাড়া তাদেরকে কেউ ডিটেক্ট করতে না পারে। এছাড়াও তাদের হাতে কোনো ক্যালকুলেটর থাকে না রেঞ্জ মাপার, পুরোটাই করতে হয় তাদের নিজেদের ব্রেন ব্যবহার করে। আর তোমার যদি টার্গেট মিস হয়ে যায় তাহলে তোমার গানের ফায়ারের ফ্ল্যাশ ও সাউন্ড শুনে শত্রুরা তোমাকে অনায়াসেই ডিটেক্ট করে নেবে। তাই নাইনটি এইট পার্সেন্ট পারফেক্ট শট না নিলে তুমি কখনো একজন sniper হয়ে উঠতে পারবে না। প্রথম দিনে ক্লাস শেষে সবাইকে sniper গান দেওয়া হয়, বাকি সবাই এসবিএল ডাবল ফ্লেও দুর্ভাগ্যক্রমে নিকোলার কপালে জুটে একটি ভাঙা জোড়া কার্নান কেপ গান। নিকোলা বলে, সবাই এমন আধুনিক গান পেল আর আমাকে সেই ব্রিটিশ আমলে গান দিলেন। এটা শুনে কন্ট্রোলার বলে, এটা তোমার মামার বাড়ি না যে যা চাইবা তাই পাবা, যেটা পেয়েছো ওটা নিয়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে। আর কোনো উপায় না পেয়ে নিকোলা সেই sniper গান দিয়ে প্র্যাকটিসে নেমে পড়ে। প্রথম স্টেশনে তাদেরকে বলা হয়, তোমার পাশ দিয়ে যতই গোলাগুলি হোক না কেন তোমার বডি যেন এক ইঞ্চিও না নড়ে, কারণ তুমি নড়লে তোমাকে ডিটেক্ট করা সহজ হয়ে যাবে। তাই সবার পজিশনের পাশে কমান্ডার গুলি করতে থাকে আর দেখতে থাকে এই আকস্মিক ফায়ারিংয়ের সাউন্ডে কে কে নড়ে। অনেকে এই মিশনে ফেল করে, কিন্তু নিকোলা এক চুলও নড়ে না। ফলে এই টেস্টে নিকোলা প্লাস পেয়ে পাশ করে। পরের দিনে ক্লাসে জানানো হয়, তোমরা যে উনিশশো তেষট্টি সালে তৈরি এসবিডি sniper নিয়ে গান নিয়ে প্র্যাকটিস করছো সেটার এফেক্টিভ রেঞ্জ মাত্র ছয়শো মিটার, আর আমাদের কাছে সর্বোচ্চ যে হাইটেক sniper টি আছে সেটার রেঞ্জ দু হাজার মিটার। নিকোলা বলে, যদি রাশিয়ানদের কাছে এর চেয়ে ভালো রেঞ্জের গান থাকে তাহলে তাহলে কমান্ডার বলে, তাহলে আর কি, ভাগ্য আর তোমাদের হাইডিং স্কিলের উপরে সব নির্ভর করবে। তবে এখানে গান কেমন সেটা বড় ফ্যাক্টর নয়, সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে গানের পিছনে যে মানুষটি রয়েছে সে কতটা স্কিলফুল। পরের ট্রেনিংয়ে তাদেরকে শুটিং টেস্ট করানো হয়। সেখানে সবাই প্রথমে টার্গেট সেট করে, তারপর তাদের চোখ ঢেকে দেওয়া হয়, তারপর সবাই এই অবস্থায় শ্যুট নেয়। সবাই পাশ করলেও নিকোলা এই পুরনো গান দিয়ে টার্গেট হিট করতে পারে না। নিকোলা বলে, এই গান দিয়ে কখনোই হিট করা সম্ভব না, কিন্তু কমান্ডার জানায় এটা দিয়ে বহু সৈন্য তাদের টার্গেট হিট করেছিল। পরে তাদের ডিস্টেন্স ক্যালকুলেশন ক্লাস নেওয়া হয়। সেখানে নিকোলা যেহেতু একজন ম্যাথের টিচার ছিল, তাই সে খুব দ্রুত ক্যালকুলেশন করতে পারত। তাই কমান্ডার তার ক্যালকুলেশনের রেজাল্ট দেওয়ার আগে নিকোলা সব প্রশ্নের উত্তর একাই দিয়ে দিলে কমান্ডার তা দেখে অনেক ইমপ্রেস হয়ে যায়। এরপর তাদের অন্ধকার রুমের মধ্যে বা লো ভিজিবিলিটির মধ্যে শ্যুট করার পরীক্ষা দেওয়া হয়। সবাই শ্যুট করলে দেখা যায় নিকোলা মানে রেভেন এই পরীক্ষায় ফেল করেছে, তার শট টার্গেট হিট করতে পারেনি। সবাই ট্রেনিং ব্যাকআপ করলেও রাভেল তাদের তার পজিশন নিয়ে থাকে। তখন কমান্ডার তাকে উঠে আসতে বললে রাভেন জানায় সে হিট করতে পারেনি কারণ সে এখনো পর্যন্ত শ্যুটই নেয়নি। এরপর সে একটা শ্যুট নিলে সেটা সরাসরি গিয়ে সে টার্গেট হিট করে আর টিম প্লাস মার্ক বাগিয়ে নেয়। এবার তাদের সবাইকে পাসপোর্ট আর রেজাল্ট দিয়ে ফাইনাল ব্যাটেলে পাঠানো হয়। সেখানে দেখানো হয় রাভেন এই পুরো টিমের মধ্যে ফার্স্ট ক্লাস নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে। রাভেন অনেক খুশি হয়ে যায় আর তার আসল মিশন এইখান থেকেই শুরু হয়। রাভেন তার স্ত্রীর দেওয়া সেই দেবতার মূর্তি নিয়ে বেরিয়ে পড়ে ব্যাটেল ফিল্ডের উদ্দেশ্যে। বেজে পৌঁছালেই কর্নেল জানায় একজন রাশিয়ার সৈন্য একটি প্যাসেজ ব্লক করে রেখেছে, কিন্তু সেখানে ফ্রন্ট লাইন ফাইটে গেলে বিপদ হতে পারে, তাই sniper দিয়ে মিশন শেষ করতে হবে। তখন কমান্ডার সবার মাঝখান থেকে রাভেনকে সিলেক্ট করে তার ফার্স্ট মিশনের জন্য।
রাভেন ও বাকিরা শুরু করে দেয় তাদের জীবনের প্রথম মিশন, যেখানে এবার তাকে হত্যা করতে হবে জলজ্যান্ত জীবিত মানুষদের। সবাই এগিয়ে চলে মরে যাওয়া ভুট্টা ক্ষেতের মধ্যে দিয়ে। sniper নিয়ে পজিশন নেয় রাভেন ও কমান্ডার। বাকিরা সাইডে গিয়ে তাদের এসএল রাইফেল দিয়ে ওত পেতে থাকে কমান্ডারের সিগন্যালের জন্য। কমান্ডার রাভেলকে ডিস্টেন্স গেস করতে বলে সে মুহূর্তের মধ্যে রাভেন তাদেরকে অ্যাকুরেট দূরত্ব বলে দেয় আর commando head by head target নিতে বলে, যাতে সবগুলোকে একসাথে মেরে ফেলা যায়। সবাই তাদের পজিশন সেট করে শ্যুট করতেই যাবে, তখনই একটি গাড়ি আসতে দেখে সবাই হোল্ড করে যায়। এখানে দেখা যায় ওই গাড়িতে ukraine এর দুজন নাগরিক ছিল। তাদের দেখে রাশিয়ান আর্মি তাদের পাসপোর্ট নিয়ে নেয় আর মেয়েটির গায়ে হাত দেওয়া শুরু করে। তখনই কমান্ডার সবাইকে ফায়ারের নির্দেশ দেয় এবং মুহূর্তের মধ্যে সবগুলো হেডশট নিয়ে সবাই সেখানে তাদেরকে হত্যা করে দেয়। কিন্তু এর মাঝে একজন রাশিয়ান আর্মি বেঁচে গেলে ওই মেয়েকে হোস্টেজ বানিয়ে ফেলে। তখন কমান্ডার তার sniper টেক অসাধারণ এক হেডশট নিয়ে ওই বেঁচে থাকা রাশিয়ানকেও কিল করে মিশন সাকসেস করতে সক্ষম হয়। প্রথম মিশন সফলভাবে শেষ করে অনেক খুশি মনে র্যাভেন বেজে ফিরে আসে, কিন্তু সেখানে এসে দেখতে পারে অন্যান্য সদস্যরা এখনও ফিরে আসেনি। পরে রাভেন জানতে পারে তারা সবাই অন্য একটি মিশনে গিয়েছে আর এর মধ্যে তার এক বন্ধু মিশনে মারা গিয়েছে। তাদের যে হত্যা করেছে তার নাম সেরি। সেরি হলো রাশিয়ার সব থেকে দুর্ধর্ষ ও ভয়ঙ্কর একজন sniper, যে কিনা পাঁচ কিলোমিটার দূর থেকেও তার টার্গেট নিতে সক্ষম। সেই সাথে সে এইসব অপারেশনে ভিডিও রেকর্ড করে তার ইন্টারনেটে ছড়িয়ে দেয়, যাতে পুরো ukraine এ অন্যান্য আর্মিদের মনোবল ভেঙে দেওয়া যায়। কিছুদিন পর তাদের আবারও একটি নতুন মিশনে যাওয়ার জন্য অর্ডার আসে। রাভেন সহ বাকি টিমের মেম্বার সে অপারেশন ফিল্ডে পৌঁছায় এই মিশনকে সাকসেস করার জন্য। প্রথমে রাভেন তার বন্ধুদের নিয়ে পুরো অঞ্চলে বোমা সেট করে আর দূরে গিয়ে রাশিয়ান আর্মিদের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সেখানে রাশিয়ান আর্মিরা চলে আসে আর সব থেকে অবাক করার বিষয় সে দেখতে পায় যে তার স্কুলে যে ছাত্র তাকে সবসময় বুলিং করতো সে এই রাশিয়ান আর্মিদের সাথে হাত মিলিয়ে তার ওই টিমে জয়েন করেছে। এটা দেখে রাভেন বেশ ভরকে যায়। হাজার হলেও সে একসময় তার স্টুডেন্ট ছিল। কমান্ডো তাকে শ্যুট করার জন্য নির্দেশ দিল। রাভেন একটু অপেক্ষা করে, কিন্তু বেশ ও প্রফেশনাল কথা চিন্তা করে রাভেন তার আবেগকে কন্ট্রোল করে নেয় এবং শট নেয় ওই সেট করা বোমের উপরে। সাথে সাথে এক বড় বিস্ফোরণে পুরো টিমের সবাই সেখানেই ধূলিসাৎ হয়ে যায়। পরে কমান্ডার তাকে বলে, তুমি শট নিতে এত দেরি করলে কেন? রাভেন জানায়, ওই সেনাদের মধ্যে আমার স্কুলের একজন ছাত্র ছিল, তাই আমি মন সায় দিচ্ছিল না তাকে হত্যা করার, কিন্তু আমার কাছে এখন বেশি বড় শত্রু যেই হোক না কেন তাকে শেষ করাই আমার প্রধান উদ্দেশ্য। এরপর তারা একটা বেস ক্যাম্পে ফিরে আসে আর সেখানে দেখা যায় যে কর্নেল একজন বেশিরভাগ সময় ড্রাগ রেভেনের সাথে পার করছে, কারণ রাভেন ওরফে নিকোলার ওপর তার এখন অগাধ বিশ্বাস এবং ভরসা। কর্নেল এবার রাভেনকে তার পরিবারের ছবি দেখায় এবং বলে যে আমার দুটো মেয়ে, কিন্তু তারা জানে না আমি আর্মির কর্নেল হিসেবে জব করছি, তারা জানে আমি হয়তো কোনো একটা বড় ব্যবসা করছি। তখন রাভেনও তার স্ত্রীদের শেষ স্মৃতি তাকে দেখায় আর বোঝায় দেয় আমিও এখানে এসেছি আমার প্রতিশোধ নেওয়ার জন্য। এরপর দেখা যায় তারা আবারও এক নতুন মিশনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ তাদের কাছে লিড আছে সেখানে সেই বড় sniper সেরি উপস্থিত থাকবে। তাই কর্নেল ও রাভেন বড় বড় ঘাসের মধ্যে লুকিয়ে তার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু তখনই রাভেন দেখতে পায় সেই আর্মি অফিসারকে যে কিনা তার স্ত্রীকে হত্যা করেছিল। এটা দেখে তো তার মাথা পুরোই খারাপ হয়ে যায়। সে কর্নেলের কাছে শট নেওয়ার জন্য পারমিশন চায়, কিন্তু কর্নেল বলে এখনই না, সবাইকে আরেকটু ডিস্ট্রাক্ট হতে দাও। কিন্তু রাভেন এই প্রতিশোধ নেওয়ার কোনোভাবেই মিস করতে চাইছিল না। সে আবারও পারমিশন নেয় আর কর্নেল আবারও তাকে নাকচ করে দেয়। ঠিক সেই সময় আর ধৈর্য রাখতে না পেরে ওই সেনাকে টার্গেট করে রাভেন শুট নেয় আর তাকে হত্যা করে। কিন্তু এতে করে রাশিয়ান টিম বুঝে ফেলে এখানে sniper চলে এসেছে, আর সেই কুখ্যাত sniper সেরি তার স্কুপ দিয়ে তাদের লোকেশন বের করে ফেলে। ফলে কিছু বুঝে ওঠার আগেই সেরি এক শট নিয়ে কর্নেলের বুক এফোর ওফোর করে দেয়। রাভেন কোনো রকমে কর্নেলকে নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু বেজে ফিরে এসে দেখে কর্নেল সেই গুলির আঘাতে সেখানেই মারা গিয়েছিল। এটা দেখে রাভেন পুরোই ভেঙে পড়ে। তার এই বোকামির কারণে আজ তার কাছের মানুষ জীবন দিয়ে দিল। সেই সাথে র্যাভেন শপথ নেয় যে এই সেরিকে সে যে করে হোক খুঁজে বের করবে এবং তাকে হেডশট মেরে কর্নেলের হত্যার প্রতিশোধ নেবে। তাই সে এবার একাই বেরিয়ে পড়ে রাশিয়ানদেরকে শেষ করার জন্য। এক ঘন জঙ্গলের মধ্যে সে পুরো এই ইউনিটের হাইড হয়ে অপেক্ষা করতে থাকে রাশিয়ান স্নাইপারদের জন্য। অনেক খোঁজাখুঁজির পরে সে রাশিয়ানরা কোনো sniper দেখতে না পেরে যেই একটা sniper তার মাথা তোলে, সাথে সাথে রাভেন একটা হেডশট নিয়ে তাকে ডেড বানিয়ে দেয়। অন্য sniper সেটা টের পেলে খুঁজতে খুঁজতে রাভেনকে পেয়ে যায় আর শট নেয়, কিন্তু সেটা রেভেনের হাতে লেগে বের হয়ে গেলে রেভেন তার মারাত্মক শট নিয়ে এই স্নাইপারের হেড ফুটো করে দেয়। পরের সিনে দেখা যায় রাভেন এক গোপন আস্তানায় তার জখম সারিয়ে তুলছে আর যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করছে। তখন ukraine এর আর্মি হেড তাকে ফোন দিয়ে জানায়, আমরা সেই স্নাইপারকে খুঁজে পেয়েছি যে কিনা কর্নেলকে মেরেছিল, তুমি দ্রুত সবকিছু গুছিয়ে বেজে চলে আসো। রাভেনও এক মুহূর্ত দেরি না করে বেজে উপস্থিত হয় আর এই মিশনের জন্য পুরো রিসার্চ করতে থাকে। সেখানে থাকা কমান্ডার জানায় এই সেরি যেন তেন কোনো sniper নয়, সে খুব পুরো পাঁচ কিলোমিটার দূর থেকে নিখুঁত টার্গেট নিতে পারে। সেই সাথে সে এমনভাবে নিজেকে লুকিয়ে রাখতে পারে যা খালি চোখে ধরা প্রায় অসম্ভব। আর সেই সাথে এই সব ভিডিও করে সে টুইটারে পোস্ট করে দেয়। আমরা তার এই পোস্ট করার লোকেশন ট্র্যাক করে বের করতে পেরেছি যে সে এখন কোথায় আছে। কিছু আর্মি বলে তাহলে আমরা সেখানে মাইন পুঁতে রাখি, তাহলেই তো কিচ্ছা খতম হয়ে যাবে। কিন্তু রাভেন বলে যতক্ষণ আমরা মাইন পুঁতবো ততক্ষণ আমাদের সবাইকে সে হেডশট মেরে উড়িয়ে দেবে। তাই কর্নেল বলে আমরা দু গ্রুপে ভাগ হয়ে সেখানে যাব। এক গ্রুপ সামনে থেকে sniper থেকে বিজি রাখবে এবং অন্য গ্রুপ পিছন থেকে অ্যাটাক করবে। ফলে যখন তারা ডিস্ট্রাক্ট হয়ে পড়বে তখন এই সুযোগে র্যাভেন ভিতরে প্রবেশ করে সেরিকে খতম করে দেবে।
যেই প্ল্যান সেই কাজ, তারা এই মিশনে পরের দিন সকলেই নেমে পড়ে। তারা ছদ্মবেশ নিয়ে খুব সন্তর্পণে ক্রলিং করতে করতে সামনে আগাতে থাকে। এদিকে সেরিও তার প্রতিশোধ নিয়ে পেট্রোলিং চড়ছে যে কোথাও কোনো sniper আছে কিনা তার বোঝার জন্য। রাশিয়ানদের এই বেজে আরও পাঁচজন sniper ছিল, তারাও কেউ চেক করে কোনো কিছু দেখতে পায় না। চারিদিক থেকে রাশিয়ান স্নাইপাররা ধীরে ধীরে সামনে এগোতে থাকে। অন্যদিকে রাভেন সারা রাত ধরে ধীরে ধীরে ক্রলিং করে একদম বেজের মধ্যে উপস্থিত হয়, কারণ এই রাস্তায় সে ধীরে ধীরে না আগালে স্নাইপাররা তাকে শট দিয়ে দিত। এরপর রাভেন তার গানে সাইলেন্সার লাগিয়ে কমান্ডারকে জানায় সে ভিতরে যাওয়ার জন্য রেডি। ইতিমধ্যে কর্নেল পুরো sniper টিমের স্ট্যাটাস জেনে নেয় এবং সবাইকে বলে তাদের শট রেডি রাখার জন্য। প্রতিটি sniper এক একজন করে আলাদাভাবে তাদের স্নাইপিং রাইফেল দিয়ে তাক করে রাখে, আর কর্নেল অর্ডার দেওয়ার সাথে সাথেই সবাই একযোগে শট নিয়ে সবগুলোকে একসাথে মাটিতে শুইয়ে দেয়। অন্যদিকে রাভেন সন্তর্পণে এগিয়ে গেলে দুজন স্নাইপারের সামনে হুট করে সে উপস্থিত হয় আর সাইলেন্সার লাগানো গান দিয়ে তাদেরকে কিল করে দেয়। এদিকে কর্নেল হেভি মেশিন গান দিয়ে ফাঁকা গুলি করলে সেরির ফোকাস ডিস্ট্রাক্ট করে দিলে সেরি তার চিফ sniper কমান্ডোদের স্ট্যাটাস সম্পর্কে জানতে চায়, কিন্তু ইতিমধ্যে তার দুই প্রধান সহকারীর একটাকে রেভেন তার sniper দিয়ে খেয়ে দিয়েছে। সেরি এবার তার কারদেরকে কল দেয়, কিন্তু সেখানেও কোনো রেসপন্স না পেলে এবার সে তার পজিশন ছেড়ে চাঁদে চলে এসে দেখার জন্য। এখানে এসে সে দেখতে পায় তার প্রধান সহকারী ইতিমধ্যে অজ্ঞাত হয়েছে। এটা দেখে তার হার্টবিট বেড়ে যায় আর ভয়ে ব্যাকআপ টিমকে কল করে দিয়ে পুরো পরিস্থিতি জানায়। ব্যাকআপ টিম বলে, আমরা দশ মিনিটের মধ্যে এসে হাজির হচ্ছি, ততক্ষণ তুমি হোল্ড করে থাকো। কিন্তু রেভেন ইতিমধ্যে ভিতরে চলে এসে সিরির দিক দ্বিতীয় সহকারীকে মারতে যাবে এমন সময় সে সেরির পজিশন দেখতে পায় আর তাকে না মেরে সে একদম সেরির ওপর অ্যাটাক করে। উপর থেকে লাফ দিয়ে রেভেন তার হাতে থাকা ছুরি দিয়ে সেরির গলায় ঢুকিয়ে দিয়ে তাকে চিরবিদায় জানিয়ে দেয়। এখানে সেরির এমন ফাইট না করে আচমকা অক্কা পাওয়া দেখে আমি বেশ হতাশই হলাম। যাই হোক, সেরির অন্য সহকারীকে রেভেন এবার গ্রেনেড মেরে উড়িয়ে দেয় আর সেরির এইমি টুবি নিয়ে অপেক্ষা করতে থাকে সেই ব্যাকআপ টিমের জন্য। ব্যাকআপ টিম রেঞ্জের মধ্যে এলে রেভেন সেরির গান দিয়ে শট নিয়ে রেভেনকে ফেলে দেয়। বাকি সকল আর্মিরা গাড়ি থেকে নেমে স্মোক বোম দিয়ে পুরো এলাকায় ধোঁয়া সৃষ্টি করে যাতে কেউ তাদেরকে দেখতে না পায়। কিন্তু আগে থেকেই টার্গেট নিয়ে থাকা সকল ইউক্রেনিয়ান sniper সেই ধোঁয়ার মধ্যে থেকেও টপাটপ একটা একটা করে আর্মিদেরকে উপরে পাঠাতে থাকে আর একদম শেষে দেখা যায় সেখানে আর কেউ জীবিত অবস্থায় দাঁড়িয়ে নেই। অবশেষে রেভেন অর্থাৎ নিকোলার সব ব্যক্তিগত প্রতিশোধের সমাপ্তি হলো। তাই সে এবার চলে আসে তার বাড়িতে, যেখানে নাস্তিয়াকে কবর দেওয়া হয়েছিল। সেখানে এসে নিকোলা বলে, আমি তোমার এবং কর্নেলের হত্যার প্রতিশোধ নিয়েছি, এবার সময় এসেছে দেশের হয়ে প্রতিশোধ নেওয়ার। আমাকে যেতে হবে দেশ বাঁচানোর জন্য, যদি বেঁচে থাকি তাহলে আবারও এখানে দেখা হবে তোমার সাথে। এই বলে নিকোলা আবারও বেরিয়ে পড়ে নতুন অপারেশনে। আর এরই মধ্যে দিয়ে এই মুভিটি এখানেই শেষ হয়। আমাদের এই মুভির এক্সপ্লেনেশন কেমন হলো তা অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিন আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।